মাদারচোদ।
আরে তেজ, মন খারাপ করে বসে আছিস কেন?
মন খারাপ না করি কি করেন? আজকে বলে রাত বারোটার সময় মোক টানটবলা বান্ধি বিদায় দিয়া দিবে।
তো বিয়ে না দিয়ে কি করে? এক বছর যে ঝড় তুলছি দিছত, কারেন্ট বিলের যে দাম বাড়াইছিস, মোবাইলে শান্তি মতো চার্জ দেওয়া না যায়, নেটে তো ঢুকাই না যায়, এমবির যে দাম, খরচপাতির যে দাম, তো থিয়া কি করে তা কত? এই দেশটার তো থিয়া কি করবি?
মুই থাকাকালীন যত ঝড় তুফান মোর উপর দিয়া গেল, চব্বিশ কি এটা সামাল দিবার পাবে?
ওই দেখিস চব্বিশ আশি দিচ্ছি ওই যেটা।
আরে তোমার মুখ নিয়ে স স স সমালোচনা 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 করেছেন।
ওই সমালোচনা কবার না পায়, আর ওই বলে চালাবে কাল থেকে দেশ।
মাদারচোদ।
ওই যদি দেশত থাকে তা প্রতিদিন বাতাস ছাড়াই ঘূর্ণিঝড় হবে।
আরে তুই কি জোর করে ক্ষমতা থাকিস? তাহলে আয় আয় থাক।
শালি মন্দির বেটা, তুই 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 এলাম বিদায় নিস নাই?
বিদায় দান বিদায় দান চব্বিশ গো ও পঁচিশ বিদায় দান মারে গো, আর কোনো দিন আসবো না গো ও চব্বিশ তোমাদেরই মাঝে রে পঁচিশ বিদায় দান রে।
তোক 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 তো আমাক বিদায় দিয়ে দিছি, তোর তো মে মে মেয়াদ শেষ, জোর করলে আর থা থা থাকির পাবো না। শা শালি মন্দির বেটা, গাঁও থেকে যে গো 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 গন্ধ বেরাচ্ছে, শালা মনে হয় এক বছর থেকে ই গোসল করিস নেই।
ওই ধর নদী চুপি বিয়ে।
এ ধর ওকে, খ খ খ ক্ষমতা মোর, এ ক্ষমতা মোর, ধর ওকে।
有人，有人。